বাসার সোফায় শাড়ি পরে বসে আছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম বুবলিকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় সবসময় নিত্য নতুন লুক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে বাসার সোফায় শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, বসে রয়েছেন তিনি। মুখে হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। শাড়ি পরে লোকটা আরো বেশি সুন্দর লাগছে তাকে। রুমের মধ্যে একাই বসে রয়েছে, কিন্তু ক্যামেরাম্যানকে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়। এদিকে জানা গেছে শবনম বুবলির ঈদ উল আজহারে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে। কেননা কিছুদিন আগে একটি ঘোষণা এসেছিল শবনম Bubly পিনিকি নামে একটি সিনেমা মুক্তি পাবে। তবে এই সিনেমাতে শবনম বুবলিকে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে। এর আগে কখনো এমন চরিত্রে শবনম Bubly কখনো কাজ করেনি, এই প্রথম এই সিনেমাতে কাজ করেছে এমনটি জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। তবে এই সিনেমাটি বর্তমানে মুক্তি পাচ্ছে কিনা এই বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।